আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের bangla বই bangla সাহিত্য কণিকা কবিতা মানবধর্ম এর পৃষ্ঠা ৮২ বহুনির্বাচনী প্রশ্ন এবং পৃষ্ঠা ৮৩ সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের কোন পরিচয়টি বড় হওয়া উচিত? উত্তর হচ্ছে গ, মানবিক। ২ নং প্রশ্ন হচ্ছে লালনের মধ্যে মানুষের জন্য ক্ষতিকর। উত্তর হচ্ছে ২-এর খ, ১, ৩। ১ নম্বর হচ্ছে জাতের বড়াই, ৩ নম্বর হচ্ছে বংশ কৌলিন্য। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে লালন শাহ রচিত গানটি মানবধর্ম শিরোনামে গৃহীত হয়েছে। শিরোনামটির মর্মার্থ নিচের কোন পংক্তিতে প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে খ, শুন হে মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। পৃষ্ঠা ৮৩। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে উক্ত মর্মার্থে মূলত প্রকাশ পেয়েছে লালন শাহর। উত্তর হচ্ছে ৪-এর গ, ২, ৩। ২ নম্বর হচ্ছে অসাম্প্রদায়িক চেতনা, ৩ নম্বর হচ্ছে মানবতা বোধ। সৃজনশীল প্রশ্ন, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশীমদের সাথী, বাহিরে সব আছড়ে সে লোভ, ভিতরের রং পলকে ফোটে, বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলাই লোটে। ক নং প্রশ্ন হচ্ছে কূপজল অর্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনোত্তরগুলো সৃজনশীল প্রশ্নের নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই ২০২৫ কবিতা মানবধর্ম পৃষ্ঠা ৮৩ সৃজনশীল প্রশ্নের উত্তর হচ্ছে ক নং প্রশ্ন হচ্ছে কূপজল অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কূপজল শব্দের অর্থ হচ্ছে কুয়োর জল বা পানি। খ নং প্রশ্ন হচ্ছে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে জাতপাত মানুষের আসল পরিচয় নয়, তাই জাতপাত নিয়ে বাড়াবাড়ি না করাই উচিত। এই পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, তাদের সকলেরই পরিচয় এক, সে হচ্ছে মানুষ। কারণ জাতপাত, বর্ণ, গোত্র ইত্যাদি মানুষের ইত্যাদি মানুষের প্রকৃত পরিচয় নয়। মানুষের মধ্যে মনুষ্যত্ব ধর্ম থাকলেই সে মানুষ হিসেবে পরিগণিত হয়। ধর্মীয় বা অন্য কোনো বিষয় তখন কাজে আসে না। এ পৃথিবীতে সকল মানুষ যেহেতু একই রক্ত মাংসে গড়া, তাই জাতপাত নিয়ে বাড়াবাড়ি না করাই উচিত। গণং প্রশ্ন হচ্ছে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় পৃথিবীর সকল মানুষকে এক জাতি বলা হয়েছে। মানুষের ধর্মীয় বা অন্য যে কোনো পরিচয় মূল্যহীন। এখানে উদ্দীপক ও মানবধর্ম কবিতার মিল পাওয়া যায়। মানবধর্ম কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন, কারণ পৃথিবীতে মানুষের কোনো ধর্মীয় বা অন্য কোনো পরিচয় নেই। তারা সবাই এক এবং এক রক্ত মাংসের তৈরি। উদ্দীপকে পৃথিবীর সকল মানুষকে এক জাতি হিসেবে দেখে মানব জাতি বলে পরিচয় দেওয়া হয়েছে, কারণ পৃথিবীর সকল মানুষ একই সূর্য চাঁদের তাপ গ্রহণ করে বেঁচে আছে। মানবধর্ম কবিতায় সাধক লালন শাহ পৃথিবীতে মানুষের কোনো জাত খুঁজে পান না। তিনি সকল মানুষকে এক জাতি হিসেবে বিবেচনা করেছেন। এখানে উদ্দীপক ও মানবধর্ম কবিতার মিল পাওয়া যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা হলো মানবধর্ম। লালন শাহ মানবতাবাদী মর্মী কবি। তিনি তার মানবধর্ম কবিতায় মানুষের জাতপাতের পরিচয়কে বড় করে না দেখে মনুষ্য ধর্মকে বড় করে দেখেছেন। উদ্দীপকের চরণগুলোতে মানব জাতির স্বরূপ প্রকাশিত হয়েছে, কারণ পৃথিবীর সকল মানুষ এক ও অভিন্ন। এক ও অভিন্ন বাহ্যিক চেহারার মধ্যে কোনো পার্থক্য থাকলেও ভেতরের রং সকলের এক, তা হলো মনুষ্য ধর্ম। মানব ধর্ম কবিতায় কবি সকল ধর্মকে পরিহার করে সেই মনুষ্য ধর্ম চর্চার কথা বলেছেন, কারণ মানুষ ধর্মই মানুষের প্রকৃত পরিচয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইয়ের কবিতা মানবধর্ম এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।